এর জন্য ছোট্ট একটা টিপস, যেটা অনেক দিন ধরেই দেবো ভাবছিলাম। ব্যাকগ্রাউন্ড আওয়াজটা একটু অ্যাভয়েড করে যেও, পাশেই রেল লাইন, তাই এরকম আওয়াজ পাচ্ছ। তোমাদেরকে যেটা বলবো ভেবেছিলাম, আমার অনেক দিন থেকেই বলা হয়নি। অনেকেই দেখি যে টবেতে রং করো, এই রকম টবেতে, হ্যাঁ এই রকম টবেতে বা কোনো রকম কোনো টবেতে কখনোই কিন্তু রং করবে না। রং করলে কিন্তু গাছের কোয়ালিটি অনেক খারাপ হয়ে যাবে। দেখবে অনেক সময় যে রং করা থাকলে জলটা কিন্তু বেরোয় না, হ্যাঁ, আর অন্য সময় দেখবে যে এই মাটির টবও কিন্তু ঘেমে যায়। আমি এর যথাযথ ব্যাখ্যাটা হয়তো দিতে পারছি না, তার কারণ আমার একটা টবেতে রং করা ছিল, আমি ওই গাছটা ওই টবেতে যত রকম গাছ বসিয়েছি আমার গাছটা একদমই ভালো হয়নি, কোনো গাছ ভালো হয়নি, উল্টে গাছগুলো মরে গিয়েছে। আর গাছেতে খুব বেশি আমি টেক কেয়ার করি না, তাই আমি ওই টবটাকে তো ফেলেই দিয়েছি। আর তোমাদেরকেও বলছি, মানে টবেতে কখনো রং করবে না। যদি এই টিপসটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।